আরে ঠান্ডার সময় ফ্যান কে চালায়?
শুনেন শুনেন,
ঠান্ডার সময় ফ্যান তো কেউ চালায় না। তো
ঘন ঘন লোডশেডিং, গ্রামবাসীদের দীর্ঘদিনের সেই সমস্যা সমাধানে বসানো হয়েছিল নতুন ট্রান্সফর্মার। দীর্ঘদিনের সেই দাবি পূরণ হতেই খুশিতে ছিলেন গ্রামবাসীরা, কিন্তু এ যেন বাড়া ভাতে অতিথির আগমন। বিদ্যুতের নতুন ট্রান্সফর্মার বসানোর পরেই বিদ্যুৎ সংযোগ দিতেই ঘটল বিপত্তি। প্রত্যেক বাড়িতে থাকা ফ্রিজ, এসি, টিভি থেকে শুরু করে ইলেকট্রিক সরঞ্জাম নষ্ট হয়ে যাওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মালদার মানিকচকের নবাদিয়াটোলা এলাকায়। একটি বা দুটি বাড়িতে নয়, নতুন ট্রান্সফর্মার বসানোর পর বিদ্যুৎ সংযোগ দিতেই ওই এলাকার প্রায় একশো থেকে দেড়শোটি বাড়িতে থাকা ইলেকট্রিক সরঞ্জাম শর্ট সার্কিটের ফলে পুড়ে নষ্ট হয়ে গেছে বলেই অভিযোগ। এলাকাবাসীদের অভিযোগ, কর্তব্যরত বিদ্যুৎ দপ্তরের কর্মী এবং আধিকারিকদের গাফিলতির কারণেই এমন ক্ষতির সম্মুখীন হতে হয়েছে তাদের। ট্রান্সফর্মার বসিয়ে বিদ্যুৎ সংযোগের আগে গ্রামের বাসিন্দাদের কোনো রকম সতর্কতা বা সাবধান করা হয়নি বলে অভিযোগ তুলেছেন গ্রামবাসীরা। এই বিষয়ে গ্রামবাসী রিন্টু রঞ্জন বলেন,
এই নতুন ট্রান্সফর্মার বসিয়েছে, তার জন্য কোনো ইনফরমেশান নাই কি চার্জ দিবে যে, হ্যাঁ ইনফরমেশান নাই, ভুল ভুল মানে কানেকশান করেছে, ভুল কানেকশানের জন্য শর্ট সার্কিট হয়েছে। প্রায় এক দেড়শো বাড়ি মানে একশো আটশো বাড়ির জিনিসপত্র নষ্ট হয়েছে, ফ্রিজ, ইনভার্টার, টিভি, হ্যাঁ বাল্ব, আর এগুলো চার্জ দেওয়ার সময় কোনো অ্যাডভার্টাইজ নাই কি তোমরা টিভি, ফ্রিজ কি আরও কিছু ইলেকট্রিক বন্ধ করে রাখো। হ্যাঁ, তো এগুলো গাফলতি হয়েছে।
আপনার বাড়ির কিছু পুড়েছে?
হ্যাঁ, আমার বাড়ি পুড়েছে, ফ্রিজ পুড়েছে, টিভি উড়েছে, ফ্যান নষ্ট হয়ে হবে।
কি পুড়েছে? বিষয়টা জানাবেন প্রশাসনকে?
হ্যাঁ, প্রশাসনকে তো অবশ্যই জানানো গাফলতি।
কার গাফিলতি মনে করছেন?
যারা ইলেকট্রিক ডিপার্টমেন্টে কাজ করেছে, মানে ট্রান্সফরমার কাজ যে করছে, সেই লেবার হোক বা আরও কিছু হোক, ওরা কাজ করেছে, ওদেরই গাফলতি।
এই ঘটনায় প্রশাসনের কাছে লিখিত অভিযোগ দায়ের করবেন বলে জানিয়েছেন গ্রামবাসীরা। পাশাপাশি বিদ্যুৎ দপ্তরের কাছে আর্থিক ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন তারা। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা মনোজ কুমার মণ্ডল জানান,
আমাদের পাঁচ সাত দিন থেকে ইলেকট্রিক কাজ চলছে, নতুনভাবে ট্রান্সফরমার বসাচ্ছে। বসানোর পর এবং গাফালতির জন্য যারা কাজ করছে তাদের কিছু গাফালতির জন্য আমাদের এই দুর্দশা হয়েছে। প্রায় বাড়িতে কারো বাড়িতে টিভি গেছে, কারো বাড়িতে ফ্রিজ গেছে, কারো বাড়িতে জলের মোটর গেছে, কারো বাড়িতে চার্জার গেছে, এবং কি বাল্ব, প্রত্যেকটা বাড়িতে ইনভার্টার গেছে।
ইনভার্টার গেছে।
প্রত্যেকটা বাড়ি থেকে টিভির পিছন থেকে আগুন বেরাচ্ছে। তখন পাড়ার লোক দেখলো যে এই কি, যখনই সুইচ দিতে যাচ্ছে তখনই আগুন বেরাচ্ছে।
কি কারণ মনে করছেন?
কারণ মনে করছি যারা ইলেকট্রিক কাজ করেছে তাদের কিছু গাফালতি আছে, এবং কি আমাদেরকে গ্রামবাসীকে জানায়নি কেন যে এই মুহূর্তে তোমরা সাবধান থেকো এবং তোমরা সব কিছু লাইট টাইট বন্ধ রাখো বাড়িতে। আমাদেরকে কিছুই জানানো হয়নি।
কতটা পরিবার এই ক্ষতির মুখে?
প্রায় একশো পরিবার আমাদের ক্ষতির মুখে আছে।
কোন জায়গায়?
নামাদিয়াটোলা, মানিকচক নামাদিয়াটোলা।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, NEWS TODAY.